700 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. So এখানে চলে এসেছে চন্দ্রের গর্জিয়াস, মানে কি বলবো, একটা ড্রেস। এটা 100% রং কষের গ্যারান্টি, একদম বয়েল কাপড়ের উপর। এই যে এটার মধ্যে পাল, এটা হচ্ছে ভলিউম স্টোন প্লাস হচ্ছে আপনার ডলার বসানো থাকবে। যেটা ডলার ছাড়া পাল ছাড়া সেগুলোর দাম কম। এটা অনেক সুন্দর, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকছে, হাতাটা দেখে এটা তিনটা শেডের উপর থাকছে। এটা হচ্ছে হাতাটা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা একটা অফার প্রাইসে থাকবে, দামটাও থাকবে সবার হাতের মধ্যে। কত?
মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। একটা সুন্দর সুন্দর কালার থাকবে, যে লাল পরিদের জন্য লাল একটা কালার, লাল টকটকে কালার, ডাবল শেডের উপর থাকছে। কত সুন্দর থাকবে দেখেন, কত মার্জিত থাকবে। ইয়েলো কালার থাকছে। এটা প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা, অনেক সুন্দর থাকবে। এটা প্রাইস
700।
700। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, ব্ল্যাক এর মধ্যে থাকছে, দেখেন ডাবল শেড থাকছে। এটা হাতার কাপড় থাকছে, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস দিচ্ছি কত?
700 টাকা।
অনলি 700 টাকা। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালারগুলো। চলে আসবেন এই ঠিকানায়, গুয়াশারি 1/47 number shop, Eastern Mallika market. এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।